রাত প্রথম রজনী। এটা খুবই জটিল একটা সাবজেক্ট, ভয়াবহ একটা সাবজেক্ট।
দর্শক দেখতে পাচ্ছেন, সরাসরি আপনাকে দেখাচ্ছি পাটের যা অবস্থা।
হ্যাঁ, এই কথাগুলি বলতে গেলে শরীরের পশমগুলি দাঁড়িয়ে যায়।
পাট মাঠে কাটতে লেগেছে, সব চেলা বাঁকা হয়ে গেছে, সব বাঁকা হয়ে গেছে ঝড়ে হাওয়াতে বাতাসে, বুঝতে পারছেন।
কোন দিন জানি রে প্রথম রজনী আমাদের এসে যায়।
জবর বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, বুঝতে পারছেন।
এই মাহফিল থেকে ফেরার পথে ফিরে যাব কিনা কোনো গ্যারান্টি নাই।
সরাসরি দেখাচ্ছি, বড় বড় কলা গাছ ভেঙে গেছে এবং পাটও সব বাঁকা হয়ে ফেলে গেছে, বুঝতে পারছেন।
কত বক্তা ফিরে যাওয়ার সময় কবরে চলে গেল, কোনোদিন আর তারা ফিরে আসে নাই।
অবস্থা এরকম, সব সেরা বাঁকা হয়ে গেছে পাট,
কত মুসল্লি মাহফিল থেকে বাড়ি যাওয়ার সময় ফিরে চলে গেল, আর কোনোদিন তারা ফিরে আসে নাই।
পাট সব বাঁকা কলা বাঁকা হয়ে গেছে, বুঝতে পারছেন। সব পাট বাঁকা দেখাচ্ছি, দেখুন মাঠে এরকম করেছে,
আপনার এই অঞ্চলে কত মানুষকে গোরস্থানে দিয়ে দিলেন, কোনোদিন আর তারা ফিরে আসে নাই।
সরাসরি দেখাচ্ছি,
সমুদ্রের পানি কত মানুষকে ভাসিয়ে নিয়ে চলে গেল, কোনোদিন আর তারা ফিরে আসে নাই।
বুঝতে পারছেন।
আগামী দিন আমরাও চলে যাব, ফিরে আসার আর কোনো সুযোগ নাই। আল্লাহ বললেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।
সব চেরা বাঁকা হয়ে গেছে পাট, বুঝতে পারছেন মাঠের অবস্থা।
আল্লাহ ডেকে বলেন, বান্দারে, হায়াত শেষ হয়ে গেলে দুনিয়াতে এক সেকেন্ড থাকার মতো আর সুযোগ তোমার নাই।
ধান লাগানোর জন্য আমাদের এখানে চারা দিয়েছে, বুঝতে পারছেন। ধান লাগানোর জন্য চারা দিয়েছে মাঠে,
একবার হায়াত যদি শেষ হয় দুনিয়াতে থাকার সুযোগ নাই।
বুঝতে পারছেন। চারাও বড় হয়ে গেছে ওরা, উপায় তো নাই, ধান লাগাতে লাগিতে হবে, যেহেতু পাটের আবাদ নষ্ট হলো,
দুনিয়ার থেকে একবার যদি চলে যাও আসার আর সুযোগ নাই। দুনিয়াতে একবার যদি চলে যাও আসার আর সুযোগ নাই।
বুঝতে পারছেন। সব চারা দিয়েছে ধানের,
জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদর।
বুঝতে পারছেন।